এই যে সকালে উঠে উই আমরা ওঠার আগে বলে এসে বসে থাকছে, বসে টস থাকে যায় আবার শুচ্ছে,
শুয়ে
শুয়ে মনে করেন যে আর বেটার বউ ডাকিচ্ছে। ডাকার পরে আর বেটার বউ কিছুক্ষণ পরে আসলো, আসে দেখ কি কি বান এখন ওরা দুইজন বেটার বউ শৌরি বেটার বউ করলে এখন ওরাই ভালো জানে, আমি ঘরত যাইও নি কবারও কেমন।
কয়টার সময় এই ঘটনা?
সেটা সাড়ে নয়টায়
সকাল না রাত?
সকালে, এক যে সকালে
তারপর আপনি কি আহ, কখন শুনলেন সে মারা গেছে?
আমরা ভাত টাত খাইয়া দেয়া তারপরে বেটার বউ ওর সাথে কথা করলো, কথা করলো উই ফির আর মাছ নিয়ে এলো, মাছ নিয়ে এসে তাকে দিল, সেই বেটার বউকে এই ঘরের মধ্যেই দিল। দেওয়ার পরে আমরা খাইয়া দেয়া চলে গেছি। ওই যে আস্তা তুইও চলে গেছে, আমিও চলে গেছি। যাই আমি গরু ঘাস কেটে নিয়ে যাচ্ছি, গরু গাও ধুয়ে দিয়েছি, ঘাস কাটে গরু দিয়েছি, দেওয়ার পরে গাওটাও ধুয়ে আমি ওই দোকান পরে যা বসে আছি। তারপরে ওর বোন আসছিল, ওর বোন এসে দেখে গেল, দেখে যাওয়ার পরে ফিরে আর কিছুক্ষণ পরে আবার আসছে, আবার এসে দেখে যাওয়ার পরে তারপরে যায় ওটি যায় ঘাটার যায় কান দিচ্ছে, আমার বোন মরে মরে গেছে, পেয়ারা মরে গেছে,
সে অসুস্থ ছিল?
কাউরা কাউরি করছে। তা আমার স্বামী বললো যে হলে কাউরা কাউরি কৃষক করছে কি হচ্ছে, তাহলে ডাক্তারের কাছে নিয়ে যায়। যে সকালের ঘটনাই সেটা। তা উনি মনে করেন যে কথা কয়নি, কথাও কয়নি, আও করেনি। তো উনি না পায় ওইটি খাড়া থাকলো, এই বারান্দাতে এটি খাড়া থাকলো, খাড়া থাকার পরে উনি না পায় চলে গেল, গাড়ি ব্যাটারি বদলাবার চলে গেল আর বেটি বাড়ি।
এই আপনাদের কি পারিবারিক কোনো আহ, কোন্দল হয়, মানে ঝগড়াঝাটি
সে ভালো থিয়াই চলে গেছে। ক্যাসাল হয় তিন দিন আগে ক্যাসাল হয়েছে।
আপনার নাম কি?
কি নিয়ে সে ক্যাচালটা কি নিয়ে আসে,
রেনু
রেনু।
কি নিয়ে আসলে গন্ডগোলটা কি ছিল তিন দিন আগে?
মিয়া মানুষের কথা জানেন না কি ভাষা ভূষা কয়, সেটা ভাষা ভূষা নিয়েই কাজে হচ্ছে, সেটা সেটা আমার স্বামী থাকতেই কাজে হচ্ছে, সেই কাজে
আচ্ছা, যে যে বোন এসে আপনাকে বললো যে মারা গেছে আমার বোন, ওনার নাম কি
জানারা জানারা তখন আমি ওই দোকানে পারে কয়েকদিন আগে বলে ওষুধ খাচ্ছে, সেই ওষুধ খেয়ে গাও মনে করেন গাও মাথা মনে করেন যে ছিলে
জানান? ওনার বাড়ি কি? উনি কেন
ওষুধের ঝামেলা ছিল।
পিল্লা করে ছটবটি উঠে গেছে।
জানার বিয়ে এইবার
প- প- পরে সেই ওষুধ আবার ফেরত দিতে গেছে।
সে ওষুধ ফেরত দিয়ে আসছে, ওর বেটা সাত কেজি ফেরত বলে দিয়ে আসছে কয়দিন আগে।
আবার
ওষুধ খায় মনে করেন কয়েকদিন আগে বেশি হচ্ছে, ছটবাটি হচ্ছে, কাপড় চোপড় কিছু থই না গাঁত বলে আমার স্বামীও বলে তুলে তুলে দিছে ছেলে গাঁত। আর আর।
চারটা করছিল যে দুটা একটা।
গেছি, সেটি যায় খবর গেছে, তিনি সে পাতারে থেকে দৌড়ে আসছে, এসে দেখি সব মানে ভরে যায়।
কি দেখলেন আপনার বোনকে?
ও খালি এসে দেখি কান্দাকাটি করেছে।
জানেন যে আজকে অনন্তপুরে একটা ঘটনা আমরা ট্রিপল নাইনের মাধ্যমে জানতে পেরেছি। পরে আমরা এখানে আমাদের সহকারী পুলিশ সুপার শিবগঞ্জ সোনাতলা স্যার সহ আমরা এখানে আসছি। আমরা আসলে এলাকার লোকজনের সঙ্গে কথা বললাম, ভিকটিমের আত্মীয় স্বজনের সঙ্গে কথা বললাম এবং ভিকটিমকে আমরা দেখলাম।
আহ, আমরা যে- আমাদের কাছে যেটা মনে হয়েছে যে যেটা আহ, অনেকেই সন্দেহ করতেছে, এই সন্দেহ যেটা দূর করার জন্য আমরা লাশটা পোস্টমর্টম করার জন্য মর্গে প্রেরণ করেছি। তবে আমরা এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, যেহেতু আমরা লাশ মর্গে প্রেরণ করেছি, পোস্টমর্টম প্রাপ্তির সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
প্রাথমিকভাবে কাউকে কি আটক করা হয়েছে কিনা?
না, আমরা প্রাথমিকভাবে কাউকে আটক করতেছি না, তবে আমরা পোস্টমর্টম রিপোর্ট প্রাপ্তির সাপেক্ষে পরবর্তী ব্যবস্থা নেব।
ধন্যবাদ।